ডক্টর আবদুল্লাহ জাহির রহমতুল্লাহর নাম আপনারা শুনেছেন ইসলামী ছিলেন স্যার একটা কথা প্রায় বলতেন আমাদের বাঙালি ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম অক্ষরে লেখার মতো স্যার একটা কথা দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছেন অনেকে স্যার বলতেন আমাদের বাংলাদেশে মানুষের মধ্যে ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম আবেগ বেশি জ্ঞান কম এটাতে কি হবে জানেন ধরেন আপনার আব্বার মাথায় কপালে একটা মাসি বসছে বা মশা বসছে আপনার বাবার প্রতি ভালোবাসা এত বেশি যে আপনার চান্দি পুরা উনষট্টি হাজার ডিগ্রিতে আপনার গরম হয়ে গেছে আপনার মাথা রক্ত হয়ে গেছে এই মশা বসার জায়গা পাইলেও আপনি আমার খ্যাতি আমার বাবার কপালে করছিস কেন এই জন্য আপনি জিদ করে চিন্তা করলেন হাত দিয়ে মারলে আর কতটাই ব্যথা পাবে বাইরে যাওয়ার সম্পর্কে একটা কুড়াল নিয়ে আসছে তোর আজকে দুই টুকরা করবো এটা তোর সাহস কত রাম আমার বাপের কপালে বলছো আমার বাপরে কত ভালোবাসি তুই জানো এবার বিসমিল্লা আল্লাহ করে বলে মারছে কুড়া। আবেগের কোনো অভাব আছে এই বদর তার বাবার প্রতি আবেগের কোনো ঘাটতি আছে কিসের ঘাটতি জ্ঞানের ঘাটতি যখন মানুষের আবেগ বেশি হয় আর জ্ঞান কম থাকে ভালো উদ্দেশ্যে খারাপ কাজ করে ভালো উদ্দেশ্যে ধর্মীয় ব্যাপারেও আমরা ইসলামের নামে অনেক সময় আবেগ বেশি আছে ইসলামের জ্ঞান নাই এমন কাজ করে বসি যে লাভের চাইতে আরো ক্ষতি বেশি হয় এখন মনে করেন আল্লাহর ঘরে আসছি জুমার দিনে আসছি হুজুরকে খুব ভালোবাসি আল্লাহরে খুব ভালোবাসি মসজিদে আসছি একেবারে সামনের কাতার নামাজ পড়লে সব বেশি হয় এই জন্য আমি শিড়ির জায়গাটা বন্ধ করে রাস্তা ঘুরে আবেগ আছে জ্ঞান নাই স্বভাবনা কোনো হবে কোনো হবে আমি এরকম দশটা এক্সাম্পল দিতে পারবো যে আমাদের আবেগ আছে জ্ঞান নাই সব হয় না গুনা হয় হজের প্রথম ফ্লাইট চলে গেছে বাংলাদেশে এলাম এই মক্কাতে আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে তো আবেগের কথা যেহেতু আসছে একটা ঘটনা মনে পড়লো হজে ডক্টর আবদাল জাহির দেওয়া আর আরেকটা গল্প স্যার একবার হাজিরেরকে ট্রেনিং দিচ্ছিলেন প্রশিক্ষণ দিছিলেন তো প্রশিক্ষণ দিতে গিয়ে বলছেন যে আমরা যখন এহরামের নিয়ত করে ফেলবো ওমরা নিয়ত করে ফেলবো হজের নিয়ত করে ফেলবো এহরাম বেঁধে ফেলবো তখন কিন্তু আর মাথা ঢাকা যাবে না একদম সমস্ত কার্যক্রম শেষ করে হালাল হওয়ার আগ পর্যন্ত এহেরামের খোলা মানে মাথা চুল চাষার আগ পর্যন্ত আমরা আর এগুলো মাথা ঢাকতে পারবো না মাথা খোলা রাখতে পারবো তো একজন মুরব্বী চাচা উনি দাঁড়ায় উঠে বলতেছেন যে বাবাজি টুপি পড়তে পারবো না তো বলে না চাচা টুপি পড়া যাবে না বলে যে একটা কথা বললেন আপনি আপনাকে কি পড়াইছে করোনা দিস উনি ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আলহাদিসের প্রফেসর ওনাকে বলতেছে আপনার ইসলাম কেসি খেয়েছে গ্রামের চাচা আর কি জানে না এই লোক প্রফেসর ইউনিভার্সিটি তো বলছে আপনাকে ইস্তাম কেসি খেয়েছে বাবা টুপি সারা কেমনে হজ হয় নামাজই হয় না আপনার হজ কেমনে হয় জীবনে টুপি ছাড়া এক নামাজ পড়ি নাই টুপি ছাড়া কখনো থাকি নাই আর এত টাকা খরচ করতে হজ করতে যাবো আর আপনি বলছেন টুপি চাড়া থাকতে হবে কে বলছে আপনার সমস্যা আমি টুপি মতে দেবো পরে স্যার বলতেছেন বাবাজি যদি মাথায় দেন ইচ্ছাকৃত তাহলে কিন্তু দম দিতে হবে দম দম বোঝেন তো আমরা তো দম বোঝি ক্ষতিপূরণ জরিমানা দিতে হবে একটা ছাগল জবাই করতে হবে ছশো সাতশো বিয়াল লাগবে তো চাচা চা দম বোঝে না জমা বলছে দম দিতে হবে চাচা বলছে দম দশটা এখনো দিয়ে দিলাম দশটা দম এখন দিয়ে দিচ্ছি তাও তুমি বলবো তাহলে চাচার ধর্মীয় আবেগ আছে কি নাই জ্ঞান নেই ভাইরামার আমাদের পরতে পরতে জীবনের প্রতিটা পদক্ষেপে দেখবেন আপনি বিশ্বাস করুন ডানা বামে তাকান আপনি দেখবেন ধর্মীয় আবেগের কোনো অভাব নেই জ্ঞানের অভাব ধরেন আমাকে কোনো হুজুর গালি গালাজ করল এবার আমার ভক্তরা ওই হুজুরের চোদ্দ গোষ্ঠী ধরে

অত জ্ঞান নাই সে না জেনে তোমার আল্লাহকে গালি দিবে তো তুমি সে কাজ করো না এখন আমরা প্রায় দেখা যায় আবেগের বসবতি হয়ে এমন এমন কাজ করি যে আমাদের আমল নষ্ট হয়ে যায় ধরেন একজন মানুষ তিনি অন্যায় করেছেন তো আপনি তার প্রোফাইলে ফেসবুকে গিয়া একেবারে সুন্দর করে গালি দিলেন আমি দেখি অনেকে ধর্মীয় কারণে গালি দেয় আল্লাহরে খুশি করার জন্য গালি দেয় আপনাদের চোখে পড়ে গোলা শুধু পড়ে না পুরো সোশ্যাল মিডিয়া বোঝাই বোঝাই একজন মানুষকে একটা বাজে কথা বললেন কটু কথা বললেন খারাপ কথা বললেন আল্লাহ বিল নামে ডাকিও না কারণ নামকে বিকৃতি করবে না এখন একটা লোক যত খারাপ হোক তার নামকে আপনি ব্যঙ্গ করে বিকৃতি করে তাকে আপনি বললেন সব হবে না গুনা হবে যত খারাপ হোক তার সমালোচনা করেন যৌক্তিকভাবে সমালোচনা করেন পারলে কিন্তু আপনি কি করছেন তার নিয়ে গালিগালাজ করছেন তাহলে বোঝা গেল এখানে ধর্মীয় আবেগের কোনো অভাব নাই জ্ঞানের অভাব তো ডক্টর আবদুল্লাহ জাহির রহমতুল্লা আলাই এই সমাজের মানুষের রোগ ধরতে পারতেন আল্লাহ রে বান্দা সমাজের মানুষের রোগ ধরতে পারতেন এই জন্য এক শব্দে আমাদের এই বাংলাদেশে মানুষের ধর্মীয় রোগ নির্ণয় করে দিয়েছেন যে আমাদের সমস্যা হল ধর্মীয় জ্ঞান নাই আবেগটা অনেক বেশি এই সস্তা আবেগ দিয়ে আল্লাহর কাছে জান্নাত পাওয়া যাবে না আমাদেরকে জ্ঞান এবং আবেগ দুইটা আমাদের সমন্বয় সাধন করতে হবে আল্লাহ আমাদের আমাদেরকে আমার করার টফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে